তা ইমাম মাহদি আবার কখন আসবে?
ইমাম মাহদি যখন পৃথিবীতে আসবে তিনি সাত বছর পৃথিবীতে রাজত্ব করবেন।
ইমাম মাহদি কোন দিন আসবেন?
মাহদি বলেন কি নাম?
ইমাম মাহদি কখন আসবেন?
মাহদি ফাউন্ডেশন থেকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইমাম মেহেদী কখন আসবেন, তার পরিচয় কি, কোথা থেকে তিনি আসবেন? তো আমরা অনেকে শুনতেছি যে ইমাম মেহেদী দুই হাজার আঠাশ সালে চলে আসবে, এই কথাটা কতটুকু সত্য? আজকে ইমাম মেহেদীর পরিচয় এবং তিনি কখন আসবেন এ বিষয় নিয়ে নয় জন ওলামায়ে কিরামের আজকে আমরা বক্তব্য শুনব। এদের মধ্যে এক নম্বর বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক গবেষক আবু তহা আদনান, দ্বিতীয় নম্বর আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, তৃতীয় নম্বর মোস্তাফিজ রহমানি, চতুর্থ নম্বর মুজাফফর বিন মহসিন, পঞ্চম নম্বর আরিফ বিন হাবিব, ষষ্ঠ নম্বর ডাক্তার জাকির নায়েক, সপ্তম নম্বর শেখ আহমদুল্লাহ, অষ্টম নম্বর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, নবম নম্বর ডক্টর মিজানুর রহমান আজহারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন এবার আমরা আবু তহা আদনানের বক্তব্য শুনে আসি।
তাহলে ইমাম মাহদি আবার কখন? আমাদের বুয়েটের মাহাদি বের হয়, পাঞ্জাব থেকে মাহাদি বের হয়, হ্যাঁ, বাংলাদেশের ওই কোনায় মাহাদি বের হয়, সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদি বের হয়, হয় না?
জি।
খুব ভালো করে মনে রাখবেন, যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। কথা ক্লিয়ার? এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। তিনি আসবেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। কার বংশ? তার আসল নাম মুহাম্মদ। কি নাম? তার নাক উঁচু, নাক একদম উঁচু খাড়া, কপাল চওড়া, চেহারার গড়নটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা।
আমিনা।
তিনি দায়িত্ব নিতে চাইবেন না, তিনি দায়িত্ব নিতে চাইবেন না।
চাইবেন।
তিনি দায়িত্ব না নেওয়ার জন্যে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন, ভয়ে আমাকে দায়িত্ব দিও না, এই ভয়ে। ও তিনি আরবি ভাষায় কথা বলবেন, বাংলা ভাষায় না। এখনকার মাহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলে, ঠিক আছে? এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাওয়াফ করি, এখানে যে হাজার আসওয়াদ আছে না, আর এই যে হাজার আসওয়াদ আর মাকাম ইব্রাহিম, এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে, এই তো মাহদি। এবং তার হাতে মানুষ বয়াত নেবে তিনশো তেরো জন। কতজন? ওই তালুত বাহিনীতে তিনশো তেরো, বদরও তিনশো তেরো, এখানেও তিনশো তেরো। এবার শুরু হবে আসন খেলা। এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র বনু কালব, কোন গোত্র? এই বনু কালব এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে, আর মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে সিরিয়া, শাম থেকে, শাম মানে শুধু সিরিয়াই না, ওই পুরো অঞ্চলটাই শাম, ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্য। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক জায়গায় ধসিয়ে দেবে। কোন জায়গা? বাইদা। এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি মাহদি। কথা বুঝতে পারছেন? এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই, আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাআল্লাহ কোনোদিনের জন্য। তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয়।
আল্লাহু আকবার। এভাবে চলবে। তবে মাহদি কখন আসবেন? আগে মালহামা, তারপর মাহদি। মালহামা কি তাহলে? এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ। এটা কি কেমন যুদ্ধ? নবীজি বলেছেন এই রোমকরা, ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে। এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক, আল্লাহ ভালো জানেন, ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে। কি কেন্দ্র করে? এই সোনা মানে সত্যিকারের সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে, আল্লাহ ভালো জানেন। তেল তো এখন সোনার জায়গা দখল করেছে, করে নাই? এই বিশ্বে তো সোনা চলে না, কি চলে? তেল। তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে। নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে। না, একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে? তার মানে এটা হয়নি এখনো। আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে? যদি সেটা ঢাল তলোয়ারের যুদ্ধ হলে কি মরতে পারে? নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা। এটা এই অস্ত্র এখনকার যুগের কি অস্ত্র? নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে, হতে পারে যদি এই যুগে সেটা হয়। আর যদি আল্লাহ পাক এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যান সেটাও হতে পারে, আল্লাহ ভালো জানেন। আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি, এটা সঠিক হতে পারে, বেঠিক হতে পারে, অ্যাটলিস্ট একটা ধারণা তো পাচ্ছি। তারপর এই ইউফ্রেটিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা ঘটে। আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানরা, আমাদের কথা বলছি, মুসলমানরা তোমরা যেন সেখানে হাতও না বাড়াও, কোনো মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায়, মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি, ওরা মারামারি করে শেষ হয়ে যায় যাক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আমরা আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্য শুনে আসি।
ইমাম মাহদি সম্পর্কে আসার সময় বিষয়ে কিছু জানতে চাই। ইমাম মাহদি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুয়া মিন ইতরাতি ওয়া মিন আহলে বাইতি ওয়া ইসমুহু বিইসমি আবি ওয়া ইসমু উম্মিহি বিইসমি উম্মি। মাহদি হবে আমার বংশধর, মিন আহলে বাইতি, আমার আহলে বাইত, আমার যারা বংশধর তাদের বংশের মধ্যে থেকে সে আসবে। তার পিতার নাম হবে আমার পিতার নামে, তার মায়ের নাম হবে আমার মায়ের নামে, তার নাম হবে আমার নামে। আমার নাম যেমন মোহাম্মদ আহমদ, মাহদিরও নাম হবে মোহাম্মদ আহমদ। আমার পিতার নাম যেমন আব্দুল্লাহ, তার নামও হবে আব্দুল্লাহ। আমার মায়ের নাম যেমন আমেনা, তার নামও হবে আমেনা। সে আমার বংশ, হাসান হোসাইনের বংশে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে তার জন্ম হবে। এখন কেউ যদি ইচ্ছা করে পরিকল্পনা করে নিজের নাম আব্দুল্লাহ, তারপরে ছেলের নাম মোহাম্মদ, তারপরে আমেনা দেখে একটা বউ বিয়ে করলো, তারপরে ছেলের নাম মোহাম্মদ দিল, তাহলে সে ইমাম মাহদি হবে? হবে না। ইমাম মাহদির আলামত কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তাকে নেতৃত্ব দেওয়ার জন্য মানুষ পাগল হয়ে যাবে, আর তিনি নেতা হবেন না। এই মর্মে আল্লাহ রাসূল হিজরত করেছিল মক্কা থেকে মদিনায়, আর তিনি হিজরত করবেন মদিনা থেকে মক্কায়, পালিয়ে চলে যাবেন, যেন মানুষ তাকে নেতা না বানায়। তারপরে মক্কায় কাবা ঘরের পাশে মানুষ তাকে জোরপূর্বক নেতা বানাবে। এখন সৌদি আরবে উনিশশো আশি সালে একজন ব্যক্তি মক্কার কাবা ঘরের পাশে ঠিক এইভাবে পরিকল্পনা মাফিক আবদুল্লাহর ছেলে আমেনার ছেলে মোহাম্মদ কাবা ঘরের পাশে নেতা দাবি করলো, জোহাইমান।
সে নেতা দাবি করে ইমাম মাহদি দাবি করেছিল। তারপরে সৌদি বাদশাহ, পাকিস্তান সেনাবাহিনী এরা সব মিলে রক্তক্ষয়ী এক হামলার মাধ্যমে তাকে কাবাঘর থেকে বহিষ্কার করে। এটাও এতদূর পর্যন্ত গেলে হবে না।
এবার আমরা মুস্তাফিজ রহমানের বক্তব্য শুনে আসি।
ইমাম মাহদি কবে আসবে? কেউ বলে দু হাজার ছাব্বিশ, কেউ বলে দু হাজার আঠাশ, কেউ বলে এর পরবর্তী সময়। একটা গবেষণা দেখে আমি আশ্চর্যান্বিত হয়ে গেছি, শোনাবো আপনাদেরকে। এই গবেষণাটা থেকে স্পষ্ট বোঝা যায় যে হয়তোবা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দু হাজার আঠাশে আসবেন। আল্লাহু আকবার। এটা এমন না যে আঠাশেই আসবে, যদি আল্লাহ সিদ্ধান্ত চেঞ্জ করেন তাহলে এটা আরো পরে আসতে পারে। আবু কুবাইল রাদিয়াল্লাহু তাআলা তার থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে যে তুর্কি খেলাফত ধ্বংসের একশো বছর পরে ইমাম মাহদি এই পৃথিবীর বুকে আসবে। আল্লাহু আকবার। তুর্কি খেলাফত ধ্বংস হয়েছে উনিশশো চব্বিশ সালে, মানে উনিশশো তেইশের শেষের দিকে। এখন চলে কত সাল? দু হাজার বিশ। তাহলে আবু কুবাইল বলতেছেন যে একশত চার বছর পর তুর্কি খেলাফত যখন ধ্বংস হয়ে যাবে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। উনিশশো চব্বিশে খেলাফত শেষ হলো, এখন একশো চার বছর আপনি যুক্ত করেন উনিশশো চব্বিশের সাথে একশো চার, তাহলে যে সালটা পড়ে উনিশশো চব্বিশ আর একশো চার টোটাল হয় দুই হাজার আঠাশ। এখান থেকে বোঝা যায় ইমাম মাহদি দু হাজার আঠাশে আসবে। আল্লাহু আকবার।
হয়ে গেল। আগে বলি ইমাম মাহাদি সম্পর্কে। ইমাম মাহাদি কোন দিন আসবেন এটা দিন ক্ষণ তারিখ নির্ধারণ করা ঠিক নয়, কারণ কিয়ামত কখন ঘটবে আলামত বলা যেতে পারে, কিন্তু কোন দিন ঘটবে এটা বলা যাবে না। ইমাম মাহাদি কালকেও আসতে পারে, আজকে সংবাদ শুনতে পারেন। তো আমি যদি খালি বলে দিই যে অমুক সালে আসতে পারে, তাহলে সালটা কি হয়ে গেল? নির্ধারিত হয়ে গেল। এখন ইন্টারনেটে একটা আলোচনা, হিসাব খুব ঘুরছে, বিভিন্ন ব্যক্তি বলছে। আমি তাদেরকে বলি যে আপনি হাদিসটা একটু বিশ্লেষণ করেন, দুনিয়ার বয়স হবে সাত হাজার বছর, এটা হাদিসটাই যে জাল, তাহলে আমি হিসাব করার দরকার আছে কি আমাকে? হাদিসটা তো জাল। দ্বিতীয় কথা, ইমাম আলবানী রহিমাহুল্লাহ এই হাদিসটা নিয়ে আসার পরে, এই মিথ্যা হাদিসটা, জাল হাদিসটা নিয়ে আসার পরে আচ্ছা তারে ধাতানি দিয়েছেন। এই হিসাবটা প্রথম করেছেন কে জানেন? আশ্চর্য একটা ব্যাপার আপনাদেরকে বলছি, যে ইমাম মাহাদি কখন আসবেন এই নিয়ে আজ থেকে এক হাজার বছর যাবত লেখালেখি চলছে। প্রত্যেক লেখকই বলতে চেয়েছেন খুব তাড়াতাড়ি চলে আসবে।
এইবার আমরা বাংলাদেশের অন্যতম একজন আলেমে দ্বীন মুফতি আরিফ বিন হাবিবের বক্তব্য শুনে আসি।
দাজ্জাল যখন পৃথিবীর মধ্যে আসবে, ওই সময় পৃথিবীতে আরেকজন কিয়ামতের আলামত হিসাবে যিনি থাকবেন, এটা ভালো, ইমাম মাহদি। বলেন কি নাম? ইমাম মাহদি। তো ইমাম মাহদি আগে থেকেই থাকবেন। ইমাম মাহদির ব্যাপারে আমাদের আকীদাটা ভালো করে মনে রাখবেন। আপনাদের এলাকার একজন হঠাৎ বলে ফেললো আমি ইমাম মাহদি, কথার কথা বলে, এরকম বলতেছে অনেকে। দেখবেন হঠাৎ হোমনা থেকে যদি একজন বলে ফেলে আমি ইমাম মাহদি, আপনাদের অনেকে বলবে হইতেও পারে না, কথার কথা। ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে। বলেন ইমাম মাহদি তিনি হবেন যার সাথে নবীজির বক্তব্য মিলে যাবে। তো নবীজির বক্তব্য আমরা মিলাই। ইবনে মাজার চার হাজার তিরাশি নাম্বার হাদিসের বর্ণনা, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يكون في أمتي المهدي إن قصر فسبع وإلا فتسع। আল্লাহ নবী বলেন মাহদি আমার উম্মতের মধ্য থেকেই হবে। মাহদি দুনিয়ার মধ্যে সাত বছর অথবা নয় বছর রাজত্ব করবে। কয় বছর বলেন তো? মাহদি এই উম্মতের মধ্য থেকেই হবে, রাজত্ব করবে কয় বছর? সাত বছর অথবা নয় বছর। বাস একটা ধারণা পাইলাম আমরা। এবার আরেকটা ধারণা, মাহদি পুরা পৃথিবীতে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে। পুরা পৃথিবীতে ইনসাফ ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে। আবু দাউদ শরীফের চার হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিসের বর্ণনা, বিয়াল্লিশশো পঁচাশি এই হাদিসের মধ্যে আসছে। এটার বর্ণনাকারী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি বলেন আল মাহদি মিন্নি, মাহদি হবে আমার বংশের। নবীজি বলেন মাহদি হবে আমার বংশের। এরপর আল্লাহ নবী বলেন আমার বংশের মাহদি হবে। মাহদি যখন দুনিয়ার মধ্যে আসবে, আসার পর আজলাল জাবহা, কপালটার দিকে তাকাইবা, তাকায় দেখবা মাহদির কপালটা হবে চওড়া উজ্জ্বল, আকনাল আনফি, নাকটা হবে উঁচু। মাহদির কপাল হবে উজ্জ্বল, নাক হবে উঁচু। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়ামলিকু ফিল আরদ ইয়ামলাউ ফিল আরদি কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। পুরা পৃথিবী যেমন জুলুম নির্যাতনার পাশবিকতায় ভরে যাবে, মাহদি এসে জুলুমের বিপরীতে পুরা দুনিয়াতে ইনসাফ কায়েম করবে। তাহলে মাহদির ব্যাপারে দুইটা বিষয় জানলাম, সাত বছর বা নয় বছর রাজত্ব করবে। আরেকটা জানলাম তার কপাল হবে চওড়া, নাক হবে উঁচু, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ থেকে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশ মানে ফাতেমার বংশ থেকে, ফাতেমার বংশ মানে হযরত হাসানের বংশ থেকে। আসবে একটু পরে বলতেছি দেখেন। মাহদি যিনি হবেন তারে আল্লাহ এক রাতেই খেলাফতের যোগ্য বানায় দিবেন।
এরপরে আমরা ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে আসি।
আলাইকুম। কয়েকদিন ধরে বোম্বে শহরের অলিতে গলিতে বিভিন্ন পোস্টার দেখছি, ইমাম মাহদি ফাউন্ডেশন থেকে ছাপা হয়েছে। বলা হয়েছে যে ইমাম মাহদি চলে এসেছেন, চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে, ওনার মুখ চাঁদের উপর দেখা গেছে। পোস্টারগুলো হিন্দি, ইংলিশ আর উর্দুতে ছাপা হয়েছে। বোম্বের অনেক জায়গাতেই লাগানো হয়েছে। এ ব্যাপারে আপনি কিছু বলবেন?
ভাই প্রশ্ন করলেন যে বোম্বে শহরের বিভিন্ন রাস্তায় কিছু পোস্টার লাগানো হয়েছে ইমাম মাহাদি ফাউন্ডেশন থেকে। ইমাম মাহাদি এসেছেন আর চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে। আমি এমন কোন পোস্টার দেখিনি, তবে থাকতে পারে। আর চাঁদের উপর ওনার মুখ দেখা গেছে কিনা সে সম্পর্কে কিছু জানি না। তবে ইমাম মাহাদি সম্পর্কে বেশ কিছু হাদিস আছে, কিছু গাইডলাইন আছে। তিনি আসবেন। কেউ কেউ বলে চলে এসেছেন, তিনি এসেছেন এমন কোনো কথা আমি শুনিনি, তবে হাদিস বলছে তিনি অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আর ইমাম মাহাদি ফাউন্ডেশন নামে কোনো ফাউন্ডেশন আমি চিনি না, আর চাঁদের উপর ওনার মুখ দেখা গিয়েছে সেরকম কথাও আমি শুনিনি। আর আপনারা দেখবেন যে ইতিহাসে এ পর্যন্ত কয়েকশো মাহাদি এসেছেন আর গিয়েছেন। সুদানে, আফ্রিকায়, পাকিস্তানে, হায়দ্রাবাদে, ইন্ডিয়ায় অনেক জায়গায় অনেকে এসেছেন আবার চলেও গেছেন। প্রত্যেকে দাবি করে তিনি আসল মাহাদি। এখানে কিছু নিদর্শন থাকবেন ইনশাআল্লাহ। ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালামও আসবেন, অবশ্যই তারা আসবেন। আর পৃথিবীতে একদিন খিলাফত প্রতিষ্ঠিত হবে, আমরা অপেক্ষা করছি ইনশাআল্লাহ। তবে আমাদের কোরআন আর হাদিস মেনে চলতে হবে। তিনি কবে আসবেন জানি না, এখন না পরে আসবেন তা জানি না। আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে, সেটাই গুরুত্বপূর্ণ। যারা নিজেদের ইমাম মাহাদি বলেছেন বেশিরভাগই কোরআন এবং সুন্নাহ থেকে সরে গিয়েছিলেন। তাই আমাদের কোরআন এবং হাদিস মেনে চলতে হবে আর আল্লাহ রাসূলের আদেশ মানতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
এরপরে আমরা শাইখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
একেবারে সংক্ষিপ্ত সার বলতে গেলে, তার আসার আগে পৃথিবীতে দিন দুনিয়া থেকে বিদায় হওয়ার উপক্রম হবে। মানুষের ভিতরে দিনদারি থাকবে না, আস্তে আস্তে দুনিয়া সেদিকেই যাচ্ছে, ঠিক না ঠিক? মসজিদে মুসল্লি নাই, কিন্তু খেলার জন্য উন্মাদনার লোকের অভাব নাই। ভাইরা আমার, তার দুনিয়াতে আগমনের আগে পৃথিবী জুলুমে পরিপূর্ণ হয়ে যাবে। এই পরিমাণ জুলুম হবে যে পৃথিবীতে ন্যায় বিচার বলতে কিচ্ছু থাকবে না। জোর যার মুল্লুক তার, এটা গোটা দুনিয়ার রন্ধ্রে রন্ধ্রে প্রতিষ্ঠিত হয়ে যাবে। অনেকটা শুরু হয়ে গেছে না? দেশে বিদেশে দুনিয়াতে সারা পৃথিবীতে আজ যাদের গায়ে জোর আছে তারা যা বলে সেটাই নীতি, ঠিক না বেঠিক? ইউরোপীয়
এরপরে বাংলাদেশের অন্যতম একজন আলেম দ্বীন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
ইমাম মাহদি কখন আসবেন এবং আমরা যদি শুনি তিনি আসছেন তখন আমাদের কি করতে হবে? সুন্দর প্রশ্ন করেছেন। হযরত ইমাম মাহদি, ইমাম মাহদি ওনার আত্মপ্রকাশ ঘটবে, ওনার জন্ম হবে সৌদি জাজিরাতুল আরবের কোথাও, বুঝতে পারছেন? চল্লিশ বছর বয়সে উনি আত্মপ্রকাশ করবেন।
অনেকে বলছে দুই হাজার ছাব্বিশ সালে তিনি বের হবেন। এরা গাঁজাখোর। হাদিসে কোথাও উল্লেখ নাই ছাব্বিশে, সাতাইশে, তিরিশে আসবে, আলামত বলা আছে। পৃথিবীর মুসলমানদের অবস্থা সর্বোচ্চ কঠিন পর্যায়ে চলে যাবে যখন ইমাম মাহদির আত্মপ্রকাশ তখনই ঘটবে। এখনো সাতান্নটি মুসলিম বিশ্বে আজান হয়, নামাজ হয়, জুমার নামাজ হয়, ওয়াজ মাহফিল হয়। অতএব ইমাম মাহদি সহসাই চলে আসবে এই রকম কথা বলা চরম পর্যায়ের গোমরাহি ছাড়া আর কিছু নয়। তার প্রথম প্রকাশ ঘটবে কাবা ঘরে। তোয়াফরত অবস্থায় মানুষগুলো মুসলমানরা কোণঠাসা হয়ে যাবে, সারা বিশ্বে অস্থিরতা, প্রচুর মুসলমানের রক্ত ঝরবে, দাজ্জালের প্রকাশ ঘটবে, গায়েব থেকে আওয়াজ আসবে, হাজা খলিফাতুল্লাহিল মাহদি। কথা বুঝতে পারছেন? হাজি খলিফাতুল্লাহিল মাহদি, এই হলো আল্লাহর খলিফা মাহদি।
এরপরে সর্বশেষ ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শুনে আসি।
তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসলাম বলেছেন, ইয়ামলিকু সাবা আসিনিন ফিল আরদ, ইমাম মাহদি যখন পৃথিবীতে আসবে তিনি সাত বছর পৃথিবীতে রাজত্ব করবেন। এবং বিষ্ণু বলেছেন ইউয়াতিউ ইসমুহু ইসমি ও ইসমু আবিহি ইসমু আবি। বিষ্ণু বলেছেন যে আমার নামে হবে মাহাদির নাম, আমার বাবার নামে হবে মাহাদির বাবার নাম। মনে রাখবেন মাহাদি, মাহাদি কিন্তু ওনার নাম নয়, মাহাদি মানে হেদায়েত প্রাপ্ত, গাইডেড একজন মানুষ। তো ওনার নাম হবে বিশ্বনবীর নামে নাম। হতে পারে বিশ্বনবীর নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো হতে পারে ওনার নাম হবে মুহাম্মদ। বিশ্বনবীর নাম যে শুধু মুহাম্মদ এমনটা কিন্তু নয়, বিশ্বনবীর নাম আছে আহমদ, বিশ্বনবীর নাম আছে হাশের, আকিব, আবুল কাসেম, তাহা, ইয়াসিন, মুজাম্মিল। তো কোন নাম নিয়ে যে উনি আসবে এটা আমরা জানি না। তবে বিষ্ণু বলেছেন আমার নামে হবে ইমাম মাহাদির নাম। বিশ্বনবীর কোনো একটা নাম হয়তো ইমাম মাহাদির থাকবে। আচ্ছা, তারপর বিষ্ণু ইসলাম এটাও বলেছেন আজরাল জাবহা ওয়া আকনাল আনফ, ইমাম মাহাদির ললাটটা হবে প্রশস্ত, প্রশস্ত ললাট হবে ইমাম মাহাদির। এবং আকনাল আনফ, টল নোজ হবে, প্রমিনেন্ট নোজ, খুব উঁচু নাক হবে ইমাম মাহাদির, প্রশস্ত ললাট, উঁচু নাক। আল মাহদি মিন আইতরাতি, আবু দাউদের আরেক বর্ণনা বিষ্ণু বললেন ইমাম মাহাদি আমার বংশের হবে, হাশমি খানদানের হবে, কোরাইশি হবে, মিন ভুলদি ফাতেমা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বংশের ধারাক্রম উনার বংশে আসবে ইমাম মাহাদি। ইয়াখরুজু মিন নাহিয়াতিল মাশরিক, উনি প্রাচ্য থেকে আসবেন, উনি পাশ্চাত্য থেকে আসবেন না। ইমাম মাহদি তিনি কিন্তু ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া থেকে আসবেন না, উনি আসবেন হচ্ছে প্রাচ্যের কোনো একটা দেশ থেকে। ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা, আবু দাউদের আরেক বর্ণনায় বলা হয়েছে যে তিনি পৃথিবীতে যখন আসবেন তখন সাত বছরের শাসনামলে উনি পৃথিবীকে ন্যায়, নীতি, সাম্য, ভ্রাতৃত্ব, ইনসাফ আর জাস্টিস দিয়ে পরিপূর্ণ করবেন। অবশ্য কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় উনি আট বছর থাকবেন, কোনো বর্ণনায় পাওয়া যায় নয় বছর থাকবেন, তবে সাত বছর যে থাকবেন এই মতামতটা বেশি শক্তিশালী। তো এই হচ্ছে ইমাম মাহাদির ব্যাপারে সংক্ষিপ্ত পরিচিতি। যিনি প্রশ্ন করেছেন ভাইয়ের প্রশ্নের উত্তর আমরা এতটুকু বলবো। তবে ইমাম মাহাদি চলে এসেছেন চলে আসবেন দুই বছর পরে, আহ, কিয়ামত হয়ে যাবে, এ নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। কারণ এই কথাগুলো অনেক যুবকদেরকে কিন্তু হতাশ করে দিচ্ছে, তারা কর্মবিমুখ হয়ে যাচ্ছে। বরং এমনটা না করে আপনাদের যে এনথিউসিজম, আপনাদের কর্মস্পৃহা, উম্মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের যে কর্মতৎপরতা, আপনাদের প্রাণঢালা উচ্ছ্বাস, জীবন শক্তি, এগুলোকে কাজে লাগাতে হবে। ইমাম মাহাদি যখন আসবে তখন আমরা দেখব, তখন আমরাই সবাই কথা বলবো ইমাম মাহাদির ব্যাপারে এবং ওনাকে আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আশা
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নয়জন ওলামা কিরামের বক্তব্য শুনে আসলাম এবং বুঝলাম যে ইমাম মাহদি এখনো পর্যন্ত আসার যে সময় তা প্রকাশ পায়নি এবং ওই পরিস্থিতি এখনো পৃথিবীতে শুরু হয়নি। ইমাম মাহদি তখনই আসবেন যখন এই পৃথিবীতে মুসলিমদের দাঁড়াবার মতন কোনো জায়গা থাকবে না, মুসলিমদের উপর অমানসিক নির্যাতন, অত্যাচার, জুলুম শুরু হয়ে যাবে। অথচ পৃথিবীতে এখনো ছাপান্নটা মুসলিম রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রে আজান হচ্ছে, নামাজ হচ্ছে, যেখানে ইসলামের প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি কিচ্ছু নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই একজন ভাই প্রশ্ন করেছেন যে মিজানুর রহমান আজহারী হুজুরের প্রতি আপনার হিংসা রয়েছে, আপনি সবার শেষে উনাকে দিয়েছেন। ভাই আসলে তা না, আপনার মাহফিলে অনেকে দেখেন যে পঞ্চম নম্বর, চতুর্থ নম্বর বক্তা, তৃতীয় নম্বর বক্তা, দ্বিতীয় নম্বর বক্তা, প্রধান বক্তা। তো ওয়াজ যখন হয় তখন সর্বপ্রথম কি প্রধান বক্তা শুরু করে নাকি পঞ্চম বক্তা আগে? আগে পঞ্চম বক্তা, তারপর চতুর্থ, তারপর তৃতীয়, তারপর দ্বিতীয়, তারপরে প্রধান বক্তা। তো ঠিক আমাদের আলোচনার মধ্যে আজকে তাই মনে করি, আমরা যাহাকে এই প্রধান আলোচক হিসাবে বা প্রধান বক্তা হিসাবে যাকে নির্ধারণ করি তিনি থাকে সবার শেষে, আর তার আগে যিনি থাকেন তিনি হচ্ছেন আজকে এই আলোচনার দ্বিতীয় বক্তা। তো হয়তো আপনারা অনেকে বুঝতে পেরেছেন বা পারেননি, আমরা আমাদের মতো উপস্থাপন করেছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বুঝতে আশা করি আপনারা আপনারা যিনারা এই কমেন্টটা করেছেন আপনারা বুঝতে পেরেছেন। তো মিজানুর রহমান আজহারী তিনাকে সর্বশেষে দেওয়ার উদ্দেশ্য হলো এই যে তিনি আজকের এই আলোচকের প্রধান বক্তা। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন এই কামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।